করলো। পুষতে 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 যখন এই লেজ কাটা ইঁদুরের পেট থেকে বাচ্চা হলো, তো লেজওয়ালাই হলো। এক জায়গাতে পুষছে, এরকমভাবে ঘিরে দিয়েছে, এই জন্যে যাতে বাইরে থেকে কোনো ইঁদুর ওখানে প্রবেশ করতে না পারে, আর কোনো এই যে দুটো ইঁদুর আছে এই ইঁদুর দুটো যাতে বাইরে গিয়ে কোনো আরও ইঁদুরের কাছে গিয়ে যাতে সঙ্গম না করতে পারে। তো কি বলছিলাম, একটা বেটা ইঁদুরকে আর একটা বেটি ইঁদুরকে এক জায়গাতে করে দিয়ে ঘিরে দিল, আর যেমন ঘিরে দিল পুষতে আরম্ভ করলো। তো কেন পুষছে? বলছে যে এই ইঁদুর দুটো সঙ্গম করবে, বেটা ইঁদুর এবং বেটি ইঁদুর, এরা দুজন সঙ্গম করবে, মেলামেশা করবে, এদের পেট থেকে বাচ্চা তৈরি হবে, তো কেমন হবে দেখব। যার কারণে একটা বেটা ইঁদুরের লেজ কেটে দিল, একটা বেটি ইঁদুরের লেজ কেটে দিল। লেজ কাটা ইঁদুর দুটোকে পুষতে আরম্ভ করলো। পুষতে আরম্ভ করতে করতে লেজ কাটা ইঁদুরের পেট থেকে বাচ্চা হলো, তো লেজওয়ালাই হলো। তো বলছে যেই বাচ্চাগুলো হলো ইঁদুরের লেজ কেটে দাও। এই করে যখন তার পরের জন্ম এলো তখন লেজগুলো একটু ছোট হয়ে গেল। যেমন ছোট হলো, এই বিজ্ঞানীরা বলছে যে আবারও এই ছোট লেজকেও কেটে দাও। তৃতীয় জন্ম যখন এলো আরও লেজ ছোট হয়ে গেল। এই করে চতুর্থ জন্ম যখন এলো আরও লেজ ছোট হয়ে গেল। পঞ্চম জন্ম যখন এলো তখন আর লেজই হলো না ওই যে আন্ডারে যতগুলো ইঁদুর ছিল। এখান থেকে কি বুঝতে পারলেন? কোনো মানুষের যদি 50 বছর বয়সে মুখে দাড়ি না থাকে, তাহলে এই মানুষটার বেটাগালা যতগুলো আছে, এই মানুষটার পোতা যতগুলো আছে, এই মানুষটার যতগুলো আত্মীয় আছে, এরা সবাই দলিল দিয়ে বলবে আমার বাপ 50 বছর বয়সে দাড়ি রাখেনি, আমার বাপ 50 বছর বয়সে মসজিদ চিনত না, অতএব আমার বাপ তো ভালো মানুষ ছিল, আমার বাপের মৃত্যু তো সুন্দরভাবে হয়েছে। দাবি করবে কি, হ্যাঁ তুমি একলা ইসলাম বুঝো, হ্যাঁ আমার বাপ ভালো মানুষ ছিল না, ও তো 50 বছর বয়সে ওর মুখে একখান দাড়ি পাওয়া যায়নি। তাহলে কি বলতে পারলেন, কি বুঝতে পারলেন? কোনো মানুষ যদি 50 বছর বয়সে আল্লাহকে না চিনতে পারে, তাহলে তারপরে যতগুলো মানুষ আসবে, তার ছেলে হোক, তার নাতি হোক, তার পোতা হোক, তারাও কি বলবে, আমরাও ইসলামকে চিনি না, আমার বাবা এই কাজগুলো করেনি, আমার মা এই কাজগুলো করেনি, আমার বাবা দাড়িকে বুঝিনি, আমার বাবা কোরআন তেলাওয়াত চিনেনি। তাহলে আপনি যে আমলটা করে যাবেন সেই আমলটাই আপনার ছেলেরা ধরে বলবে এটাই ঠিক, হে এটাই ঠিক। অতএব আপনাকে সাবধান হতে হবে। যেরকম কাজ আপনি করবেন সেরকম আপনার ছেলেরা, আপনার পোতারা, আপনার নাতিরা করবে, করবে না?
তিনটা উদাহরণ দেব, যদি আমি আপনাকে বুঝাতে না পারি তাহলে আমি অক্ষম, আপনি ভালোভাবে শুনুন। প্রথম নম্বর উদাহরণ হলো কি না তো মুসলমানিতে খাতনাতে ভোজ করা। বলেন, যতগুলো আপনার এলাকাতে আলেম আছে সমস্ত আলেমকে জিজ্ঞাসা করবেন, আর যতগুলো কোরআন হাদিস আপনার কাছে আছে সমস্ত দলিলগুলোকে খুঁটিনাটি করে দেখবেন। কোনো জায়গাতে যদি, কোনো ইতিহাসের পাতাতে যদি খাতনাতে ভোজ করার ব্যাপারে কোনো একটা দলিল মিলে যায়, তাহলে আমি আলমগীর বলছি জীবনে কোনো দিন মাইকে উঠব না, মঞ্চে উঠব না, চেয়ারে উঠব না, আর উঠে ওয়াজ করব না। নাই। অতএব এরা কি বলেছে, এটাকে সুন্নাতি ভেবে নিয়েছে আর এরকমটাই করছে। তাহলে এটা এলো কোথা থেকে? শুনুন, মেয়ে ছেলেদের খুবই আরমান, মেয়েদের খুব আরমান। কোনো একটা মানুষ যখন তার ছেলের মুসলমানি করলো, তো তার বউকে বলল যে আগে তোর বেটার মুসলমানি করবি, তোর নানিরাকে ডাক। বলছে হ্যাঁ ডেকে লেছি, আসবে। তোমার নানিরা আসবে তো কিছু ক্ষীর টির করবি না? মাইক ম্যান একটু মাইকটা ঠিক করুন। তোমার নানিরা আসবে তো কিছু ক্ষীর টির বানাবি না? বলছে হ্যাঁ গে মা বানাইতে তো হয়, একটু বানিয়ে নি। তো যেমন বলছে একটু বানিয়ে নি, বানিয়ে নিল। এর পরের বাড়িতে যখন মুসলমানি চালু হলো, তখন এরা দাবি করে বলছে কি, আগে ওর বাড়িতে মুসলমানি হয়েছিল, তোরা ক্ষীর করেছিল, একটু হারকে বাড়িতে দিয়ে গেছিলো। তো ঠিকই হ্যাঁ এরকমভাবে আমাদেরকে দিয়ে গেছিলো। তো বলছে ওরা ক্ষীর করেছিল, আমরা ক্ষীরের সাথে রুটিও করব। এরকমভাবে চালু হলো। তারপরের বাড়িতে হলো, তো বলছে ওরা তো গরিব, ক্ষীর রুটি করেছিল, আমরা লুচি বুনিয়া করি। তারপরে কেউ বলছে না লুচি বুনিয়া করে আর হবে না, সব কিছু হবে, একটা গরু জবাই হবে, একটা খাসি জবাই হবে, আর কিছু হবে। এরকম করে আস্তে আস্তে এলো কতদূর পর্যন্ত, যদি খাতনাতে ভোজ না হয় তাহলে ওটা খাতনাই হলো না। এটা মানুষের দিমাকে এসে গেছে। এজন্য এটাকে আমরা আজকে সুন্নাতি ভেবে নিয়েছি এবং নিজের ধর্ম ভেবে নিয়েছি, নিজের কর্ম ভেবে নিয়েছি, অথচ এটা ঠিক নয়। রাসূল বলছেন 10টি হলো আমার সুন্নাত। 10টি সুন্নাত কি? মোচগুলোকে ছোট করতে হবে, এটা আমার সুন্নাত। আঙুলের নখগুলোকে ছোট করতে হবে, এটা আমার সুন্নাত। কুল্লি করতে হবে, এটা আমার সুন্নাত। লাখে পানি দিয়ে লাখে গড়িয়ে নিতে হবে, এটা আমার সুন্নাত। তারপরে কি, বগলের লোমগুলোকে উপড়ে ফেলে দিতে হবে, এটা আমার সুন্নাত। লাভের নিচে যতগুলো লোম আছে এগুলোকে কেটে ছেটে ফেলে দিতে হবে, এটা আমার সুন্নাত। আর কি করতে হবে? খাতনা করতে হবে, এটা আমার সুন্নাত। ভাইজান বসে যান। তো কি রাসূল বলছেন যে বগলের লোমকে উপড়ে ফেলে দিতে হবে, এটা আমার সুন্নাত। লাভের নিচের লোমগুলোকে কেটে ফেলে দিতে হবে, এটা আমার সুন্নাত। খাতনা করতে হবে, এটা আমার সুন্নাত। তাহলে দিমাগ লাগিয়ে বলুন, যদি বেশি বলে দিই তাহলে ঘুরিয়ে নিব, আমাকে শুধরে দিও। কি, একটা মানুষ যখন খাতনার সময় ভোজ করতে পারে, তাহলে এই মানুষটা যখন বগলের লোম কাটবে তখন অবশ্যই তার বিহাইকে ডেকে বলবে, বিহাই আজকে আমি বগলের লোম কাটবো, চলে আসবে। কেন বলে না? ওটাও সুন্নাত, এটাও সুন্নাত। আপনি যেদিন লাভের নিচের লোমগুলোকে উপরে কেটে ফেলবেন সেদিন বলবেন, বিহাই আজকে আমি লাভের নিচের লোম কাটবো, চলে আসবেন। আসতে পারবেন না, ডাকতে পারবেন না, লজ্জা লাগবে, শরম লাগবে। তা আপনাকে যখন লাভের নিচে লোম কাটতে গিয়ে আপনি ভোজ করতে আপনাকে শরম লাগবে, বগলের লোমগুলোকে উপড়ে ফেলতে গিয়ে ভোজ করতে আপনাকে শরম লাগবে, তাহলে একটা খাতনা করতে গিয়ে ভোজ করতে আপনাকে কেন শরম লাগে না? গরু কাটতে কেন শরম লাগে না? খাসি কাটতে কেন শরম লাগে না? প্যান্ডেল সাজাতে কেন শরম লাগে না? ও ভাই, এটা কোনো ধর্ম নয়, এটা মানুষদের বানাওয়াটি কাজ। কি বুঝতে পারলেন? কেউ একটু বানিয়েছিল, সেটাকে আজকে পর্যন্ত কি মানুষের একটা ছেলের যদি খাতনা করে তাহলে কি করতে হয়? না হলে তার কম করে হলেও 20,000 টাকা খরচা হয়। কত লস, সমাজ কেমন হলো। আরেকটা উদাহরণ নেন কি, বিয়েতে পণ নেওয়া। কসম আল্লাহর বলছি, আমার শেরশাবাদিয়া সমাজে ছিল না, ছিল না। আমার শেরশাবাদিয়া সমাজে বিয়েতে পণ নেওয়ার কাজ ছিল না। এলো কোথায় থেকে? তো এগুলো এলো বাঙালদের মধ্য থেকে, শেরশাবাদিয়ার কাছে। আর বাঙালদের বসবাস বেশিরভাগ হিন্দুদের সাথে। বাঙালেরা হিন্দুদের থেকে শিখে নিয়েছিল, আর তাদের থেকে আজকে আমরা শিখে নিয়েছি কি? তো বাঙালেরা যখন দেখলো যে হিন্দুরা ওদের জামাইকে পালকিতে নিয়ে যাচ্ছে, টুপি পরিয়ে নিয়ে যাচ্ছে, আর কিছুতে নিয়ে যাচ্ছে, তাহলে আমরা কেন পারবো না রে আমরা আমাদের জামাইকে আদর করতে? বলছে কি হলো, কি দিবি? বলছে জামাইকে দে একটা শার্ট জামা দে। বলছে হ্যাঁ দেওয়া হোক। দেওয়া হলো। কেউ বলছে ওরা তো শার্ট জামা দিয়েছে, আমরা একটা ঘড়ি দেবো। হ্যাঁ দেওয়া হলো। আজকে যুগে শার্ট জামা আর ঘড়ি চলে না। এরা কি বলছে, তো সাইকেল লাগবে, সাইকেল দিতে হবে, সাইকেল দাও দাও, জামাই সাইকেল দিয়ে চালিয়ে আসবে আর যাবে। ঠিক আছে, আস্তে আস্তে এলো কত দূর পর্যন্ত। কসম আল্লাহর বলছি, আজকের যুবক, একটা যুবক যদি বিনা মোটর সাইকেলে বিয়ে করিয়ে দেখায় তাহলে আমি বলবো ওই আল্লাহওয়ালা। হয় না বিবাহ, চুপিয়ে চুপিয়ে যদি বিবাহ করে নেয় তাহলে পরে 6 মাস পরে দাবি করবে আমাকে মোটর সাইকেল দেয়নি তোমার বাপ, দিতে বলি একখান।
অতএব সমাজ কেমন হলো? আজকে যদি সমাজের ছেলেরা বাইক না পায় তাহলে বিয়ে করে না, অথচ এটা আমাদের সমাজে ছিল না। এটা ছিল কাদের মধ্যে? হিন্দুদের মধ্যে। হিন্দুরা দেখলো, বাঙালরা দেখলো, হিন্দুদেরকে শিখে নিল, আমরা তাদেরকে দেখে শিখে নিলাম। আজকে আমাদের সমাজে যদি মোটর সাইকেল আর টোটো আর টাকা না হয় তাহলে একটা মেয়ের বিয়ে হয় না। আর এই কারণে আজকে সমাজে অনেকগুলো মেয়ে ফাঁসি দিয়ে দেয়, অনেকগুলো মেয়ে ফাঁসি দিয়ে দেয়, দেয় না ফাঁসি? কবি একটা ঘটনা উল্লেখ করেছেন কি, হাকিমপুরের হাকিম সাহেব ছিলেন বেটার বাপ, ফরিদপুরের ফরিদা বউ হবে তাহার আজ। লোকের মাঝে কথা হলো 20,000 টাকা নগদে দিতে হবে, ধারে নাহি কথা। 100 জন বরযাত্রী 10 জনার ডুলি, বরের বাপ বলল তাদের যত পারবি খাবি। বাসে এলো বরযাত্রী, বর এলো জিপে, সাথে এলো ডুলি বিবি সাধের বউ নিতে। লাগলো গাড়ি বিয়ে বাড়ি, নামলো গাড়ি হতে, লাগলো গাড়ি বিয়ে বাড়ি, নামলো গাড়ি হতে, সাধের জামাই নামলো দেখো শালার কোলে চেপে। লুচি বুদি মাছ মাংস মিষ্টি মিহি দানা, যে বা যত পারবি খাবি নাইকো কোনো মানা। পেটটা ভরে খেলো খানা, ধরলো যত পেটে, আধা কেলো আধা পাতে উঠলো জোরে রেখে। সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসেতে, সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসেতে, ইমাম সাহেব চলে এলো বসলো নীরবেতে। দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে, কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে। মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান, মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান, টাকার লোভে পড়ে দেখো হইল বেঈমান। বরের বাপ টাকা পেয়ে গনে হেসে হেসে, বরের বাপ টাকা পেয়ে গনে হেসে হেসে, গনার শেষে হাসি খুশি উঠল জোরে কেসে। কেন কেসে কেসে রাগ উঠালো? কারণ লোকটা টাকি। কেসে কেসে রাগ উঠালো কারণ লোকটা টাকি, টাকা ছুঁড়ে ফেলে দিল রাখবো না কো বাকি। আট মাংলার ভিতরেতে 20,000 টাকা, পরিশোধ করে দিব আমি, আর দিও না ব্যথা। মানল না কো বেটার বাপ, মানল না কো বেটার বাপ, উঠে পড়ল সবে। ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে। আব্বা মোরে জন্ম দিয়ে এতই অপমান, আব্বা মোরে জন্ম দিয়ে এতই অপমান, নিজের চোখে দেখে বলে রাখবো না কো প্রাণ। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে। সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে, ধর্মে যেদিন আল্লাহ তাআলা কিয়ামতের কোটে। লুচি বুদি মাছ মাংস আজকে খাবার দিন, লুচি বুদি মাছ মাংস আজকে খাবার দিন, বিষ খেয়ে মরল কেন সমাজ জবাব দিন। আজ ফরিদার শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বোন, আজ ফরিদার শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বোন, সমাজ তুমি জবাব দাও কেন খারাপ মন। আজ ফরিদার শ্বশুর বাড়ি নামবে ভাবির কোলে, আজ ফরিদার শ্বশুর বাড়ি নামবে ভাবির কোলে, সমাজ তুমি জবাব দাও কেন মরণ দিলে। লুচি বুঝি মাছ মাংস মিষ্টি মিহি দানা, লুচি বুঝি মাছ মাংস আজকে খাবার দিন, বিষ খেয়ে মরল কেন সমাজ জবাব দিন। ফরিদার মতো কত শত যুগের হাওয়া ধরে, এর জন্য কে বাদাই হবে বন্ধুগণ, এর জন্যে কে বাদাই হবে বন্ধুগণ। চিন্তা করো ওহে সমাজ, সময় স্বল্পক্ষণ। কি বুঝতে পারলেন? এত বড় একটা ঘটনা। কবি বলছেন যে একটা মেয়ে ছিল, যেই মেয়েটা নিজের বাবার অপমান দেখতে পারেনি। কেন? এর বাবাকে, তার বাবাকে বরের বাপ বিয়ের মজলিসে বলছে যে তুমি 1 লাখ টাকা দিতে পারবে না তো মেয়ের বিয়ে কেন জুড়েছ? ছোট লোকের বাটা ছোট লোক, বড় ঘরে কেন বিয়ে জুড়তে এলে? টাকা ছাড়া বিয়ে হবে না, হবে না। ও ইমাম সাহেব বিয়ে হবে না, ছেলে তুমি কবুল বলিও না। যখন এত অপমান করতে লাগলো মেয়ের বাপটাকে, সেরকম একটা মেয়ে, তার নাম হলো ফরিদা। এই মেয়েটা জানলা দিয়ে সব কিছু দেখে, তাকিয়ে তাকিয়ে দেখে আর বলছে, আল্লাহ আমার আব্বা আমাকে জন্ম দিল, ছোট থেকে লালন পালন করলো, আর কিছু করলো, এত কষ্ট করার পরে, এত সুন্দর করে মানুষ করার পরে আজকে আমার বাবা এত বড় মজলিস অপমান হচ্ছে, আমি বিয়ে করব না, বিয়ে করব না।
মরে গেল বন্ধু, মরে গেল। তো কি বলছিলাম আপনাকে, একটা সমাজের মেয়ে মরে যাচ্ছে, শুধু ফরিদা নয়, ফরিদার মতো কত শত মেয়ে আজকে মারা যাচ্ছে এই বিয়ে পণের দায়ে। এই জন্য আমাদেরকে পণ থেকে বেঁচে থাকতে হবে। কবি আরো পণ সম্পর্কে বলছেন কি, আদেশ করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, মানবের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, বেটার বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা কড়ি, জমি জামা নিচ্ছে, কেহ কেহ নিচ্ছে বাড়ি। চাকরির বদলে কতজন করে বিয়ে, কতজন বিয়ে করে কন্ট্রাক্টারি নিয়ে। আবার কত বাবজি বলে নিব না কোপন, বেটি জামাই সাজিয়ে দাও বিহাই আপন। আরো কত বেটার বাপকে বলতে আমি শুনি, হারাম টাকা নেব না কো দাও গো কিছু জমি। টাকার বেলায় সাধু সাজে, টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পশুর মতো বিক্রি করো তোমার সোনার ছেলে। রসাকুয়ার হাটে শুনি বিক্রি হয় পাঠা, বিলাসপুরের হাটে শুনি বিক্রি হয় পাঠা, পাঠার মতো বিক্রি করে বাপ নিজের বেটা। তাই বলি ওগো যুবক হয়নি যাদের বিয়ে, তাই বলি ওগো যুবক হয়নি যাদের বিয়ে, শপথ করো করব বিয়ে পণটা নাহি নিয়ে। এখানে কবি একটা বড় কথা বলছেন কি, একটা মানুষ পাঁঠা বিক্রি করাকে হারাম বলে, একটা মানুষ এই কাজকে হারাম বলে, একটা মানুষ শরীরের মাংসকে হারাম বলে। তাহলে বলুন, একটা মানুষ যখন শরীরের মাংসকে হারাম বলে, তাহলে এই মানুষটা যে পণের টাকাতে নিজের সংসার করে খাচ্ছে, তাহলে এটাকে হারাম নয়? একটা মেয়ের বাবাকে কষ্ট দিয়ে কত কষ্ট করে টাকা রোজগার করেছে, ওই মেয়ের বাবা 1 লাখ টাকা তোমাকে দিচ্ছে, আর তুমি সেই টাকা নিয়ে তোমার বেটা কি করছে, তো ব্যবসা করছে, ওই ব্যবসায় যত মুনাফা লাভ হচ্ছে, আপনি আপনার বেটার মুনাফাতে লাভ দিয়ে কী করছেন না তো সংসার চালাচ্ছেন, বাড়িঘর করছেন, আর কিছু করছেন। মুসলিম সমাজ যদি বেশি বলে ঘুরিয়ে নেব, এই টাকা হারাম, হারাম, হারাম। অতএব আপনাকে এই টাকা ফেরত দিতে হবে বেটির বাপকে। যতদিন আপনি এই লাখ টাকা ফেরত না দিবেন, ততদিন আপনার ব্যবসা, আপনার বাড়ি, আপনার খাওয়ান দাওয়ান হারাম থাকবে।
আপনাকে সতর্ক হতে হবে। তো কি বলছিলাম যে আপনি যেমন হবেন সেরকম আপনার ছেলেরা হবে। কোনো সমাজে এই পণ নিয়ে বিবাহ করার কথা ছিল না। এই পণ নিয়ে বিবাহ করাটা আজকে আমাদের সমাজে নতুনভাবে নয়, কিছুদিন হলে উঠেছে, তার আগে কিন্তু ছিল না। বিশ্বনবীর বেটিকে যখন হযরত আলী বিবাহ করছেন, তখন আলী এসে বলছেন, আল্লাহ পাকের নবী আপনার বেটিকে সাজিয়ে দিন, বিয়ে করে ঘরে নিয়ে যাব। রসুল বলছেন, আরে তুই আমার বেটিকে বিয়ে করে ঘরে নিয়ে যাবি, তো বিয়ের জন্য যে মোহরানা লাগে তো মোহরানা নিয়ে আয়। তো আলীর মুখ থেকে কি বেরিয়ে আসছে যে রসুল আপনি আমাকে তো চিনেন, আপনার বাড়িতে আমি লালন পালন হয়েছি, আমি ছোট ছিলাম, কিছুই ছিল না, আপনার বাড়িতে আমি মানুষ হয়েছি, আমার কাছে বর্তমানে একটা কানা কড়িও নাই যে আপনার মেয়েকে মোহরানা দিয়ে আমি নিয়ে যাব। রাসূল বলছেন, ওই আলী কি বলছো, তোমাকে আমি অমুক জায়গার যুদ্ধে একটা বর্ম পরে, যে বর্ম পরে যুদ্ধ করতে গিয়েছিলে, এটা আমি তোমাকে দেখেছি। অতএব আলী তুমি যাও ওই বর্মটা নিয়ে এসো, নিয়ে আসার পরে তুমি বর্মটা আমার মেয়ের নামে করে দাও, তাহলে ওটাই তোমার জন্য মোহরানা হয়ে যাবে। কি বলছেন? একটা বর্ম যে ছিল তোমার কাছে, যে বর্মটা তুমি যুদ্ধে পড়ে গিয়েছিলে, তো ওই বর্মটা নিয়ে যা। যুদ্ধ বর্ম কাকে বলা হয়? মিলিটারিরা যখন যুদ্ধ করতে যেত সেই যুগে একটা লোহার পোশাক ছিল, সেই লোহার পোশাকটাকে বর্ম বলা হয়। তো এই বর্মটাকে হযরত আলী কী করলেন না, তো ফাতেমার নামে করে দিলেন এবং সেটাই তার জন্য মোহরানা হয়ে গেল। ভাইজান একটু দিমাগ লাগান কথাটার দিকে। যখন হযরত আলীকে যখন বললেন যে ওই আলী তোমাকে মোহরানা লাগবে, না হলে তুমি আমার মেয়েকে নিয়ে যেতে পারবে না, তখন তো হযরত আলী বলেননি, আল্লাহ পাকের নবী আপনি আমাকে একটা জামাও দেননি, আপনি আমাকে একটা টুপিও দেননি, আপনি আমাকে একটা লুঙ্গিও দেননি, একটা গাঞ্জি দেননি, কিছুই দেননি, মোটর সাইকেল দেননি, ঘড়ি দেননি, তাহলে আমি আপনার মেয়েকে মোহরানা কিভাবে দিব? এ কথা বলেছিলেন? জি না, বলেননি। সেই যুগে ছিল না এগুলো। আজকে আমরা এগুলো নতুন করে উঠালাম। যেই জিনিসগুলো আজকে সমাজে বিয়েতে হচ্ছে, বিয়েতে যতগুলো কাজ হচ্ছে শতকরা 95টা কাজে আমাদের যুগে বিদআত, হারাম হারাম হারাম, একটাও ঠিক নয়, একটাও ঠিক নয়। যদি একটা একটা করে বুঝায় তাহলে সময় লেগে যাবে, আপনি আমার কাছে বুঝে নেবেন কোনো সময়। তো কি বলছিলাম, আপনি নিজেকে সতর্ক করুন। আরেকটা কথা, যে আমি আজকে যেমন থাকবো আমি আজকে যেমন থাকবো, আমার ছেলে আমার মেয়ে আমার চাইতে ডিজিটাল হবে, আমার চাইতে মারাত্মক হবে। আরেকটা উদাহরণ দিলেন কি, আগের সমাজে যদি কোনো মেয়ে ছেলে রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যেত, যেগুলো বুড়া বাপ জানাচ্ছেন, কথাগুলো ভালোভাবে শুনেন আর মনে করুন আমি ঠিক বলছি না আমি ভুল বলছি। যদি কোনো মেয়ে ছেলে রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যেত, তাহলে যেগুলো ছোট ছেলে গলিতে খেলাধুলা করতো, এরা সবাই গিয়ে দৌড়ে বাড়িতে গিয়ে বলতো, বুবু গে বুবু দেখবি তাই একটা বেটি ছেলে সাইকেল চালাইছে। এই কথাটা কিন্তু বলতো। আর বলতো যেমন তেমন এই মেয়ে ছেলেটা রাস্তায় এসে দেখতো আর কপালে হাত দিয়ে বলতো, হায় আল্লাহ, কোন যুগ এলো গে, বেটি ছেলে সাইকেল চালাইছে। প্রিয় বন্ধুগণ, এই বেটি ছেলেকে দেখে এক সময় কপালে হাত দিয়েছে এক মহিলারা, পুরুষরা, যে মেয়ে ছেলে সাইকেল চালাচ্ছে, মেয়ে ছেলে সাইকেল চালাচ্ছে। অথচ আজকে আমাদের মমতা খালা সাইকেল দিয়েছে, ওই সাইকেল গ্রামের সমস্ত মেয়ে ছেলে চালিয়ে বেড়াচ্ছে, উদাম মাথায়, কারো মাথাতে কোনো কাপড় নাই, কিছু নাই, যেরকমভাবে ইচ্ছা চালিয়ে বেড়াচ্ছে। যদি ওই মেয়ে ছেলেটাকে কেউ মানা করে দিত, এই মেয়ে ছেলে তোমাকে এরকম অবস্থাতে সাইকেল চালাতে হয় না, এরকমভাবে তুমি সাইকেল চালাতে পারো না, খোলামেলা মুখ দেখিয়ে তোমার পা দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে, এরকমভাবে তুমি সাইকেল চালাতে পারো না, যদি কোনো মানুষ রুখে দিত তাহলে কসম আল্লাহর বলছি ওখান থেকে ওটা শেষ হয়ে যেত। কিন্তু আজকে কেউ তখন রুখেনি। আজকে এলো কথা দূর পর্যন্ত। আজকে একটা মেয়ে ছেলে যদি মোটর সাইকেল চালায় তাহলে তাকে বাধা দেবের কোনো মানুষ নাই। তাহলে কি বললাম আপনাকে, আপনি যেই কাজটা করে যাবেন সেই কাজটাই আপনার ছেলেরা বলবে এটাই ঠিক, আমার বাপ এটা করেছে, আমার মা এটা করেছে, আমার দাদু এটা করেছে, অতএব এটাই ঠিক। আমার বাপ জীবনে দাঁড়িয়ে রাখেনি, আমিও রাখবো না। আমার বাপ 40 বছর বয়সে সলাত আদায় করেছে, অতএব আমিও 40 বছর পেরিয়ে যাবে তারপরে সলাত আদায় করব। আমার বাপ 40 বছর বয়স পর্যন্ত কোনোদিন সিয়াম পালন করেনি, অতএব আমিও এটা করব। আপনি যেই কাজটা করে যাবেন আপনার ছেলেরা সেটাকে ধরে বলবে এটাই ঠিক, এটাই ঠিক, এটাই ধর্ম। অতএব আমাকে আপনাকে সতর্ক হতে হবে। যেটা বলছিলাম, আমি যেই বিষয়টি নিয়ে আলোচনা করতে লেগেছিলাম সেটি হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে আমাদের করণীয়। তো আমরা ভবিষ্যৎ প্রজন্মকে মাথায় রেখে আমাদের কর্ম করব, যাতে আমরা ভবিষ্যতে না পস্তাই আর কাল কিয়ামতে যাতে আমাদেরকে নোকসান, আমাদেরকে ক্ষতিগ্রস্ত হতে না হয়। অবশ্যই আল্লাহর কাছে দোয়া, হে আল্লাহ, হে রব্বে কারিম, আপনি আমাদের সকলকে ভবিষ্যৎ প্রজন্মের কথা, নিজের ছেলে মেয়ে পোতা পতিন সকলের কথা মাথায় রেখে আমল ইবাদত করার তৌফিক প্রদান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।